হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বাধীন ফ্যাশন হাউসে, আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখবো ইন্ডিয়ান কিছু থ্রি পিস আর ডিজিটাল প্রিন্টের ভিতর কিছু কাজ করা থ্রি।
আচ্ছা, এখানে অনেকগুলো কালেকশন আজকে আমরা দেখব, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
আর দামটাও থাকবে দুইটা, আপনারা ভিডিও শেষ পর্যন্ত দেখবেন।
দুইটার দাম থাকবে দুই রকম।
এই যে দেখেন, এগুলো ইন্ডিয়ান কাজ থেকে একটু কাজটা দেখান,
এগুলো কিন্তু এই যে দেখেন কাটওয়ার্ক কাজ করা আছে, আবার চিকেন কাজ করা আছে, নিচে থেকে হচ্ছে এটা ব্যাক সাইডেও কাজ, হাতাতেও কাজ, মানে এটা অল ওভারে এরকম কাটওয়ার্কের কাজ করা আছে।
সামনে পিছনেও কাজ, আপনার সামনে পিছনে হাতাতেও কাজ। আপনার জামাটা উল্টা করে দেখেন, এই যে দেখেন পুরোটাই কাজ করা, বুঝছেন?
যে উল্টা পাশ করলে আপনারা বুঝতে পারবেন। এটার ওড়নাটা আমরা দেখায় দিই, ওড়নাতেও কাজ।
ওড়নাতেও কাজ আছে। হ্যাঁ, ওড়নাতেও কাজ।
আচ্ছা, এটার ওড়নাতেও কিন্তু কাজ থাকছে।
এগুলো আমরা অরিজিনাল ইন্ডিয়ান, কাপড় কোয়ালিটি অনেক ভালো কোয়ালিটি।
দেখেন একদম বড় 5 হাতের ওড়না, একদম বড় 5 হাতের ওড়না।
হ্যাঁ, ফুল 5 হাত 2.5 হাত।
ভাল লাগলে স্ক্রিনশট দিয়ে নেন। অনেকগুলো কালার আছে, আমরা ডিজাইনগুলো আপনাদেরকে দেখাই দিই একটা একটা করে, যার যে ডিজাইনটা ভালো লাগবে।
আবারও বলছি, এগুলো জামার সামনে পিছনে দুটাতেই কাজ এবং হাতাতেও কাজ।
কাজ করা আছে, অনেক সুন্দর। যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন আপনারা এই কালেকশনগুলো, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, শুধু অর্ডার করবেন। যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, হোম ডেলিভারি নিতে পারবেন। এখন যেগুলো দেখাচ্ছেন এগুলোর দাম কত ভাইয়া?
আপু এগুলো ইন্ডিয়ান, এগুলো কাপড় কোয়ালিটি অনেক ভালো। এগুলো থাকবে মাত্র 1000 টাকা।
আচ্ছা, এগুলো থাকবে অনলি 1000 টাকা। কাজ করা একদম দেখেন, এগুলো খুবই কোয়ালিটি সম্পন্ন হবে।
এই যে কাজ থেকে সামনে থেকে দেখেন, সামনে পিছনে কাজ হবে এরকম সেম, সামনে পিছনে হাতাতেও কাজ হবে।
এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন 1000 টাকায়। অল ওভার কাজ হবে,
আর অন্য ফুল 5 হাত 2.5 হাত, একদম ফ্রি সাইজ।
অনেক সুন্দর। ওড়না ফুল 5 হাত 2.5 হাত আছে,
সবগুলো প্রিন্টটা অনেক সুন্দর,
অনেক সুন্দর।
অন্যটাও ভালো।
ভাল লাগলে দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন। এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এই কত সুন্দর, দাম থাকছে এগুলোর মাত্র 1000 টাকা।
1000 টাকা। এগুলো নর্মালি আমরা 1400-1500 টাকা বিক্রি করি। কাপড় কোয়ালিটি অনেক ভালো মানের হবে।
এখানে কি আরেকটা ভিন্ন দাম হবে, তাই না?
হ্যাঁ, ভিন্ন দাম।
আচ্ছা, সেটা যখন ভাইয়া দেখাবে সেই দামটাও আপনাদেরকে বলে দিবে, যখন দামের চেঞ্জ হবে। এগুলো কিন্তু সবগুলো এই যে এরকম কাজ করা ভিতরে দেখেন, অনেক সুন্দর।
এটা কিন্তু পিছনেও কাজ হবে, আবার হাতাতেও কাজ হবে।
পিছনেও কাজ, হাতাতেও কাজ, মানে অল ওভার জামাতে কাজ আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, অল ওভার। হয়তো ভিডিওতে সেইভাবে দেখা যাচ্ছে না, কিন্তু কাজ কি?
1050 বললেন না 1000 বললেন ভাইয়া?
হ্যাঁ, 1000 টাকা, অনলি 1000।
1050, 1000 টাকা। আচ্ছা, যেটাই নেবেন 1000 টাকা। একটু দ্রুত অর্ডার করতে হবে, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন এই কালেকশনগুলো, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন।
আর এগুলো দেখেন, এগুলোর রেটটা একটু চেঞ্জ থাকবে।
আচ্ছা, এগুলোর দাম চেঞ্জ এখন থেকে যেগুলো দেখাবেন এগুলো কত করে থাকবে?
হ্যাঁ হ্যাঁ আপু, এগুলো একদম অফার প্রাইস।
আচ্ছা, এগুলোর দাম একটু কম থাকবে, ওটাতেও কাজ।
হ্যাঁ,
যার লাগবে দ্রুত অর্ডার করেন, একদম হোম ডেলিভারি নিতে পারবেন। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
নিচের কাজগুলো হেভি সুন্দর।
সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন দেখেন। এগুলো কত করে থাকবে ভাইয়া?
এগুলো থাকবে মাত্র 750 টাকা।
অনেক কম, 750 মাত্র।
এই যে এই জামাটা দেখেন, এটা কিন্তু সামনে পিছনে হাতাতেও কাজ, আর ওড়নাটা থাকছে আপনার কাঁথা নাই, ওড়নাটাও সুন্দর, বিশাল বড়
অল ওভার কাজ করা, সব পুরাটা জুড়ে কাজ করা, অল ওভার। এই দেখুন, দেখেন, যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনটা আপনারা অর্ডার করতে পারবেন।
ওড়নাটাও হেভি সুন্দর লেস করা আছে।
এই যে দেখেন, সবগুলোতেই কাজ করা আছে।
হ্যাঁ, সবগুলো
এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন, তাই বলবো কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
নিচের কাজগুলো, এটার ওড়নাও থাকবে কাতান।
এই যেটা ওড়নাটাও অনেক সুন্দর, কাতানের মধ্যে থাকছে। যেটা ভাল লাগে দ্রুত অর্ডার করেন। এগুলো খুবই অল্প প্রাইজে আপনারা পেয়ে যাবেন। দেখেন, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, মাত্র 750।
ঠিক আছে,
এখন যেগুলো দেখছেন এগুলোর দাম থাকবে অনলি 750 টাকা। অনেক কালার আছে কিন্তু এই ডিজাইনেরও কিন্তু অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে এই দামের মধ্যে। আপনারা শেষ পর্যন্ত দেখে যেটা আপনাদের ভালো লাগবে আপনারা অর্ডার করবেন।
এর ওনার সাইড দিয়েও আপনার লেস করা থাকবে, অনেক সুন্দর।
জি, খুবই সুন্দর। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন, একটার থেকে আরেকটা বেশি সুন্দর মাশাআল্লাহ।
নিচের কাজগুলো হেভি সুন্দর।
এই যে নিচে কাজ করা, জি
ওড়নাতেও কাজ থাকবে আপু, ওড়না ফুল 5 হাত 2.5 হাত।
750। আর তো দামের চেঞ্জ নাই তাই না?
না আপু, আর দামের চেঞ্জ নাই।
প্রথমে দেখলাম আমরা 1000 টাকা, এখন যেগুলো দেখবো এগুলো থাকবে 750 টাকা। যার লাগবে দ্রুত অর্ডার করেন। দেখেন, যেটা দেখবেন সেটাই পাবেন ইনশাল্লাহ, এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। যেগুলো কিন্তু ওনার সাইড দিয়ে কাজ করা, খুব সুন্দর করে ওনার সাইডে কাজ করা আছে, অনেক গর্জিয়াস হবে।
অন্য সাইড
দেখেন,
এই জামাটা, এই জামার আবার পায়জামাতে কাজ করা হবে, এটার নিচে কাজ আছে, পায়জামাতেও কাজ হবে।
ভাল লাগলে দ্রুত অর্ডার করতে হবে, যেইটা আপনাদের ইচ্ছা। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন 750, যেটাই নেবেন 750 টাকা। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন অনলাইনের মাধ্যমেও।
এর ওনার কাজটাও হেভি সুন্দর,
জি, ওড়না পুরা ওড়নাতে কাজ করা, এমব্রয়ডারি কাজ করা ফুল ওড়নাতে।
পুরো ওড়নাতে। এটা কালার থাকবে দুইটা।
এটার কালার আছে দুইটা, এই যে একটা কালার, একটা খুলে দেখালো, একটা কালার কাঠালি একটা আর একটা লাল কালার।
এটা তিন দরকার।
ভাল লাগলে দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন।
নিচের কাজগুলো হেভি সুন্দর,
অনেক সুন্দর। দাম থাকছে, আবারও বলছি, যেটাই নেবেন এখান থেকে দাম থাকবে অনলি 750।
750।
এখন যেগুলো ভাইয়া দেখাচ্ছে এগুলোর দাম থাকছে অনলি 750। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
এগুলো অনেক কোয়ালিটি ফুল আছে। এটা ওড়নাটা দেখেন, এগুলো আপনার 1600-1700 টাকা বিক্রি করতে পারবেন একদম অফার প্রাইস।
এগুলো কোয়ালিটি খুবই ভালো হবে। জি, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, একটা থেকে আরেকটা বেশি সুন্দর। কোনটা ছেড়ে কোনটা নেবেন দেখেন, সবই সুন্দর। যেটা আপনাদের পছন্দ আপনারা শুধু অর্ডার করবেন। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। দেখেন প্রত্যেকটা কালেকশনই সুন্দর।
এটার ওড়নার কাজও আছে।
যেটা আপনাদের ভাল লাগে আপনারা অর্ডার করতে পারেন, যেটা আপনাদের পছন্দ এখান থেকে আপনারা শুধু অর্ডার করবেন।
পানি বাকি মাল কি কোন বড়
সবগুলোই সুন্দর, কোয়ালিটি খুবই ভালো হবে। দাম যেহেতু কম, অর্ডারটা একটু দ্রুত করার চেষ্টা করবেন। 750। এখন যেগুলো দেখছেন এগুলো থাকছে 750 টাকা। এই যে কালারটা দেখেন, অনেক সুন্দর কালার।
কাপড় কোয়ালিটি দেখেন, ওড়নাটা হবে। এটা কালার থাকবে দুইটা,
এটা কালার থাকবে দুইটা।
দুইটা দুটা কালারই সুন্দর।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আজকের এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারবেন।
নিচের কাজটা হেভি সুন্দর।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। দেখেন যেটা দেখবেন সেটাই পাবেন, হোম ডেলিভারি, একদম কিন্তু হোম ডেলিভারি।
এই যে ভিডিও লাস্ট কালেকশন,
একদম লাস্ট পর্যায়ে চলে আসছি, অনেক সুন্দর।
হ্যাঁ আপু টাকা পাইছি, টাকা দেখেন আপনার ওড়নাটা
দেখেন দাম থাকছে 750। প্রথমে যেগুলো দেখলেন ওগুলো 1000 টাকায়। যার লাগে দ্রুত অর্ডার করেন, শপের লোকেশন দিয়ে দিব।
6 পিসের মেমো লাগবে না, কিন্তু আমি 6 পিসের মেমো লাগবে না, আপনাকে আমি পিক পাঠাচ্ছি। ওই স্পিচ ফার্স্টের আমি আপনাকে পিক,
দেখেন খুবই সুন্দর। স্বাধীন ফ্যাশন হাউস, আলামিন আদর্শ হকার্স মার্কেট, প্রথম গলি, বগুড়া, দোকান নম্বর 71, ফোন নম্বর 01309877199।
আচ্ছা আমি আচ্ছা পাঠিয়ে দিচ্ছি, পাঠিয়ে দিচ্ছি। 6 পিসের মেমো করা লাগে।
আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।